Bangladesh থেকে অনেকেই চেষ্টা করেন যে ইউরোপের কোনো একটি দেশে প্রবেশ করার জন্য, অর্থাৎ সেনজনের কোনো একটি দেশে তারা প্রবেশ করবে সফলতার সাথে। এই স্বপ্নটি সবার থাকে। এই স্বপ্ন যদি পূরণ করতে হয় তাহলে আপনার টার্গেট হতে হবে স্লোভেনিয়া। আপনি স্লোভেনিয়া বেছে নিতে পারেন, কারণ এখানে যদি আপনি জব আবেদন করেন তাহলে আবেদন করার পরে যখন আপনার পারমিট আসবে, ফাইনালি যখন আপনি ভিসা পাবেন, আপনি একটি 2 বছর মেয়াদি টিআর কার্ড পাচ্ছেন। অর্থাৎ আপনি একই সাথে ভিসা নিয়ে যখন ইউরোপের দেশ স্লোভেনিয়ায় প্রবেশ করছেন, তখন কিন্তু আপনি 2 বছর মেয়াদি একটি resident card, temporary resident card নিয়ে প্রবেশ করছেন। অর্থাৎ সেখানে আপনি স্বাধীনভাবে ঘুরতে পারবেন, কাজ করতে পারবেন। কোনো সময় কোনো আইনের লোক যদি আপনাকে ধরে বা জিজ্ঞাসাবাদ করে, আপনি কার্ড দেখালে আপনাকে ছেড়ে দিবে। এই যে একটি স্বাধীনতা বা সুযোগ সুবিধা, এই সুযোগ সুবিধা রয়েছে। আপনারা যদি স্লোভেনিয়ার জব আবেদন করতে চান, এই জব আবেদন করার জন্য ভিসা প্রফেসর আপনাদেরকে সহযোগিতা করবে। অর্থাৎ স্লোভেনিয়ায় প্রবেশ করার জন্য মাধ্যম হচ্ছে জব আবেদন, জব আবেদনের পরে হচ্ছে পারমিট লাভ করা, এরপরে ভিসা পাওয়া। এই তিনটি স্টেপে কাজ। এখন এইগুলো যদি আপনারা কমপ্লিট করে ধৈর্যর সাথে, যে আপনি 5 মাস ধৈর্য ধরতে পারেন বা 6 মাস সময় দিতে পারেন, তাহলে কি হবে, আপনি একটি ইউরোপের সেনজনের একটি দেশের ভিসা লাভ করতে পারবেন সহজে। এই ব্যাটারি তো কম, শর্ট করে দিই, দাঁড়াও। তো আপনারা যারা সেনজনের ভিসার সম্পর্কে আরও বেশি জানতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে আপনারা ফোন করতে পারেন পরামর্শের জন্য। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো দেশের নতুন ইনফরমেশন বেস ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, ভালো রাখবেন। খোদা হাফেজ।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন 09666912045 অথবা 01735733080 অথবা 01735724716 অথবা 01312711252 এবং ইমেল করতে পারেন visaprofessor2023@gmail.com। আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন www.visaprofessor.org এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা www.visanews24.com।